কি বালের ফুলানের লগে চলি, হেয়ার মতো বেটা বলি আমার ওই বাজারও গেলে স্টেশন উঠলে বলি কুবায় মাইরে আলবো। তোর মতো ছাড়াও যদি আমার কুবায় মাইরে তারে, তা আমিও কইলাম ভুইলা যাই তোরে আমি দেখি জিনিস।
আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া।
এরা ফোন দিছে আবার অটন। ও নুসরাত, হ্যালো নুসরাত, কি খবর তোমার জানো?
ভালো আছি, তোমার কি খবর?
জানো হ জানো তুমি বলি ঢাকা এসে শপিং করতে জানো? আমি ভালো না জানো, বুঝছো জানো আমি ভালো না জানো। তুমি কি করো এখন জানো? কি তুমি আমেরিকা যাইবা? কারে না যাইবা আমেরিকা? মিয়া খলিফা? কি মিয়া খলিফার কাছে গিয়া? বুঝলাম না বিষয়টা, এটা কি কও তুমি? নুসরাত, এই যে এরো এরো নুসরাত, তুই ভালো হয়ে যা, কিন্তু ভালো হয়ে যা। তুই কেন লাগে আমেরিকা যাইবি? কি আমি তুই তুকারি করতেছি কে? তুই তুকারি করতাম না তোরা আর কি কি করতাম? এরো এরো তুই ফোন রাখবি না, তুই ফোন রাখবি না, আমার কথাও নাই। হয় তুই কেরে কেরে তুই তুই আমেরিকা যাবি কেরে? এরো কি তুই যাইবে? এরে নুসরাত, তুই যদি যাস আমেরিকা তাহলে তোর লগে আমি সম্পর্ক রাখতাম না নুসরাত। তুই মিয়া খলিফার কাছে কেরে দে, মিয়া খলিফারে তুই চিনস কি? তুই তার ভিডিও দেখস? এরো নুসরাত, আমি কিন্তু তোর লগে কি তুই আমার লগে ব্রেকআপ করিস? এই যে এই যে তোর আমি এই কারণে কইছিলাম বালের সেরি, তোর মতো সেরি আমি কন্ডম দেব ছুড়ি না। এরো এরো তুই তুই ফোন রাখবি না, আমার কথা শুন। তুই যদি আমেরিকা গেছিস মিয়া খলিফার কাছে তাহলে কিন্তু তোর লগে আমার ব্রেকআপ। ও ও ওখান তো আমার ভাল লাগতো না, নতুন বাতার ফাইল চলতে নতুন বাতার। এরো এরো তোরে কিন্তু কুবামু আমি, তোরে কিন্তু কুবামু। হুন হুন, তোর মতো সিরে ফুটকি মারে না শালির ঘরে শালি, শালির ঘরে শালি। তোর লাগে আমার জীবনটা নষ্ট হয়েছে, তোর লাগে শুধু বেড়ানোর কাছে যায় যায় না খালি। এরো এরো নুসরাত, তুই যদি আমেরিকা গেছস তা তোর লগে তো ব্রেকআপ ব্রেকআপ, তোর মার লগেও ব্রেকআপ। আরে জান সরি সরি, আমি তোমার মা তো আমার, তোমার মা মানে তো আমার শ্বশুর, আর তোমার মা মানে তো আমার মা। কি তোমার যাই তুই আমেরিকা না গেল হয় না? তোর মতো ছেড়ে আমি ফুটকি মারে। তুই ফোন রাখ, তুই ফোন রাখ, আর কোন ফোন দিবি না আমার মনে, তুই ফোন রাখ। নুসরাতের রাত এর লাই জীবন শেষ আমার। হালার করে হালা, এই ঝামেলা হেই ঝামেলা, বালের ঝামেলা, তোর বালের ঝামেলা, দেশ হয়ে থাকতাম না পাল আমার।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी वाह बेटे।